Good morning friends, আজকে তাড়াহুড়োর মধ্যে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো একটা নতুন ট্রাভেল ব্লগ শেয়ার করছি, আর সেটাও কলকাতার মধ্যে। তো ঘরের মধ্যে আর কিছু স্টার্ট করতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে গাড়ি চলে এসেছিলো, আর আমরা নিজেদের কার একটা বুক করে তারপরেই যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারবে একটু পরেই। আর এদিকে দেখো আমি, বোন আর মা ওদিকে ক্লান্ত হয়ে শুয়েই পড়েছে, আর সেটা দেখে আমি হাসছি। যাই হোক, আমরা যাচ্ছি ভিক্টোরিয়া GR Kolkata zoological park, মানে আলিপুর জু, সেইখানে। তো ফার্স্টেই আমরা আলিপুর জুয়ের দিকে যাব, কারণ আমাদের যে ড্রাইভার তিনি বললেন যে ফার্স্টে ওই সাইডটায় গেলে পরেই বেশি বেটার হয়। তো আমরা তার জন্য ভাবলাম যে তাহলে সেটাই যাই। আর যেতে যেতে দেখো তোমাদেরকে আশেপাশের ভিউটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো হেভি সুন্দর না? অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু পরীক্ষা করে আর হচ্ছিল না, তারপর বোনের পরীক্ষা, এই তারপর সুযোগ পেতেই আমরা বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে কলকাতায় যেতে ট্রেনের যা ভিড়, ওই ভিড় এড়িয়েই আমরা একটু রিল্যাক্সে যেতে চেয়েছিলাম, তার জন্যই আর কি কার বুক করা। যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমরা ব্লগ দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, এটা আমার খুব খারাপ লাগছে। প্লিজ ব্লগটা লাইক করার পর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, পিছন দিক দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো হুগলি সেতুটা কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। এই ছোট ছোট মোমেন্টসগুলো ক্যাপচার করতে না ভীষণ ভালো লাগে, কারণ এগুলো তো থেকেই যায় বলো। এই হচ্ছে আমাদের গঙ্গার সাইড দিয়ে আমরা পাস হচ্ছি, দেখো অসাধারণ অসাধারণ। যখন ট্রেনে করে এসেছিলাম তখন এই জায়গাটা থেকে হেঁটেছিলাম। তো যাই হোক, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। সেই জায়গাটা শ্যুট করিনি, কারণ অসম্ভব রোদ ছিল আর শ্যুট করতে পারিনি। এই যে মা ওদিকে, আর তোমাদের দেখাচ্ছি এখানে ট্রাফিক জ্যাম দেখো, কলকাতা মানেই ট্রাফিকের জ্যাম হবে। যাই হোক, টিকিট কাটার পর আমরা জুলজিক্যাল পার্কের মধ্যে ঢুকে পড়েছিলাম। সেদিনকে মারাত্মক গরম ছিল, কি বলবো। আমরা ছাতাও ক্যারি করেছিলাম, কারণ বুঝতেই পেরেছিলাম মারাত্মক রোদ আর পার্ক মানে হেঁটে হেঁটে ঘোরা, অনেক কিছু দেখার ব্যাপার আছে, তার জন্য ছাতা ক্যারিই করেছিলাম। তো দেখো এখানে এবার একটা একটা করে দেখা স্টার্ট করলাম। এখানে দেখো পাখিগুলো কি সুন্দর সামনে রয়েছে। এদিকে ফুলের এই জায়গাগুলো ক্যাপচার করেছি, এত সুন্দর লাগছিল না দেখতে। তাও তো দেখো গরমকাল বলে কত ফুল শুকিয়ে গেছে, এটা হয়তো শীতকালের দিকে আসলে আরও বেশি ভালো লাগতো দেখতে। তারপর দেখো আমরা আরও এগিয়ে গেলাম, এদিকে মা যাচ্ছে, বোন যাচ্ছে, বাবা যাচ্ছে, আর আমি পিছনে শ্যুট করতে করতে যাচ্ছিলাম। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যা যা আমি দেখেছি।
এই হচ্ছে আমাদের জুলজিক্যাল ভেতরের অনেকটা ভেতরে ঢুকে গেছি। এদিকে দেখো সেই পাখিগুলোকে অনেক দূরে বসেছিল বলে খুব একটা ভালো ক্যাপচার করতে পারিনি, তাও যতটা ক্যাপচার করতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওরলে এদিকে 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 এদিকে।
আর এই পাখিটাকে দেখো, আমরা ভিডিও শ্যুট করছি বলে আবার আমাদের সঙ্গে দেখার জন্য এসছে যে কি হচ্ছে ব্যাপারটা। আর এদিকে দেখো রাইনোসরাসটা কীরকমভাবে উপরে।
কপাল ভালো, জলের উপরে উঠতেই যায় না।
সবাই বলছিল যে এটাকে নাকি সাধারণত দেখা যায় না, জলের মধ্যেই সবসময় থাকে। হয়তো আমাদের ভাগ্যটা ভালো ছিল তাই দেখতে পাওয়া গেছে। আর সব থেকে মেন যেটা দেখার জন্য চিড়িয়াখানাতে আসা, সেটা হচ্ছে বাঘ। এরপর সোজা বেরিয়ে গেলাম।
কি আছে?
আর এখানে দেখো কুমির দেখতে পাবে তোমরা।
হ্যাঁ, জলে থাকে এখন, রোদ রোদ পোয়াচ্ছে।
তো কুমিরগুলো কিন্তু সাধারণত দেখা যায় না, জলের মধ্যেই ওরা থাকে। বাট এখানে দেখো সমস্ত কুমিরগুলো ডাঙার উপর ছিল আর আমরা পুরো ভালোভাবে দেখতে পেরেছি।
হুম।
এখানে দেখতে এসেছি হরিণ। হরিণ তো প্রত্যেকটা জায়গাতেই জুলজিক্যাল পার্কেই মোটামুটি দেখা যায়। আর এগুলোকে সবাই নাকি কেঁচো ইঁদুর বলছিল, আমি ঠিক জানি না এগুলো কি, বাট গাছে ওঠার চেষ্টাটা দেখো, ওইটাকে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি এখানে কীরকমভাবে উঠে। তারপর দেখো এই জায়গাটা করে আমরা বাঘ দেখতে পেয়েছিলাম। অনেক কষ্ট করার পর দেখো পায়চারি করছে, একবার এই সাইডে যাচ্ছে একবার ওই সাইডে যাচ্ছে। এরপর সেখান থেকে বেরিয়ে সোজা আমরা ভিক্টোরিয়ায় ঢুকে গেছিলাম, কারণ টাইম হয়ে যাচ্ছিল আর ভিক্টোরিয়া ক্লোজও হয়ে যেত। তো ঝটাপট করে একটুখানি ভেতরে ঢুকে গেছিলাম। তবে একটা জিনিস যেটা পরে গিয়ে দেখতে পেলাম, আমি যখন আগে গেছিলাম অনেক জিনিস ছিল যেগুলো এখন গেলে পরে তোমরা আর দেখতে পাবে না সেরকমভাবে, কিছুই সেরকম ছিল না। তাও যেহেতু আমাদের ঘোরার প্যাকেজের মধ্যে ভিক্টোরিয়াটা ইনক্লুড ছিল সেই জন্য আমরা ওটার ঘুরেছি। আর এখানে দেখো লিডার্সদের একটা শো চলছিল, যেটা প্রত্যেক 5 মিনিট পর পরই দেখানো হচ্ছিল। তো সেইটা দেখার পর আমরা একদম ওপরে চলে গেলাম। সেখানকার ব্যালকনি থেকে এই ভিউটা নেওয়া খুব সুন্দর লাগছিল। বিকেলে রোদটা একদম কমে গেছিল, তার জন্য আরও বেশি সুন্দর লাগছিল।